আসসালামু আলাইকুম, আমি DIN AGRO and farm থেকে দিন ইসলাম বলছিলাম। তো আজকে হচ্ছে আমাদের নোয়াখালীর ডেলিভারির ডেট। তো ভাইকে আসলে 2 দিন যাবত ঢাকায় অপেক্ষা করাইছি, এর জন্য আসলে খুবই দুঃখিত আন্তরিকভাবে। কিছু সমস্যার কারণে আসলে 2 দিন অপেক্ষা করাইতে হয়েছে। তো আজকে হচ্ছে আমরা সেই অপেক্ষার শেষ। আজকে হচ্ছে আমরা বাচ্চাগুলো ডেলিভারি করব। তো যেহেতু বাচ্চাগুলো অনেক দূরে যাবে, এই জন্য হচ্ছে খুবই ভালো করে আমরা ক্যারেটগুলোতে অল্প অল্প করে বাচ্চা দিচ্ছি, যেন বাচ্চা কোনো প্রকার অক্সিজেন সমস্যা কিংবা কোনো কিছু সমস্যা চাপাচাপি যেন না হয়। তো আসলে ভাই এক মাস আগে আমাদের ইউটিউব দেখে আসলে অর্ডার করছিল, অর্ডার কনফার্ম করেছিল অ্যাডভান্সের মাধ্যমে।
মানে 36টা, 36টা।
তো আজকে হচ্ছে ভাইকে আমরা বাচ্চাগুলো দিতে পেরে আলহামদুলিল্লাহ আমার কাছে খুব ভালো লাগছে। তো ভাই আসলে প্রথম একদিনের বাচ্চা পালন করতেছে। প্রিয় আকরাম ভাইয়ের জন্য দোয়া এবং শুভকামনা, এবং যেই কোনো সমস্যায় আমরা পাশে আছি ইনশাআল্লাহ। এবং আপনাদের যাদের টাইগার মুরগি সম্পর্কে বিস্তারিত জানতে চান কিংবা কোনো সমস্যায় পড়েন, ইনশাআল্লাহ আমাদের কল করতে পারেন যে কোনো সময়। আমাদের জানা প্রতিটা বিষয়ে আপনাদের হেল্প করার জন্য আমরা ইনশাআল্লাহ প্রস্তুত। তো আপনারা যাদের একদিনের টাইগার মুরগি প্রয়োজন তারা হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কিংবা যারা ব্রোডিং করতে পারতেছেন না, ব্রোডিংয়ের জন্য মুরগি পালন করতে পারতেছেন না, তারা হচ্ছে আমাদের কাছে অর্ডার দিলে আমরা ব্রোডিং করে দেবো ইনশাআল্লাহ। এবং আপাতত আমাদের বীজ ডিম বিক্রি বন্ধ আছে, যেহেতু আমাদের প্যারেন্টসগুলো আপাতত সরাই ফেলছি, নতুন প্যারেন্টসের জন্য আমরা তৈরি করতেছি। তো সকলে আমাদের জন্য দোয়া রাখবেন, আমরা যেন নতুন করে আবার খামার তৈরি করতে পারি এবং নতুন করে ভালো মানের প্যারেন্টস তৈরি করে আপনাদের জন্য ভালো ভালো একদিনের বাচ্চা এবং ডিম দিতে পারি। তো আপনারা সকলে প্রিয় ভাইয়ের জন্য দোয়া করবেন এবং আমাদের এই সম্পূর্ণ ভিডিওটি দেখেন। তো ভাইটি আসলে ওনার সাথে আমার খুব ভালো পরিচয় হয়ে যায়, আসলে ব্যক্তিগতভাবে ওনাকে আসলে ওনার আচার ব্যবহার খুবই ভালো ছিল। তো ভাইয়ের জন্য আসলে মন থেকে দোয়া, যেন উনি এর মাধ্যমে ভালো কিছু করতে পারে ইনশাআল্লাহ।
এদিকে স্যার কল দিস.